কালকে বৃষ্টির পরে আজকে আসলাম দেখার জন্য কি অবস্থা। তো বাগান দেখে মনে হচ্ছে ভালোই বৃষ্টি হচ্ছে। আমি আপনাদেরকে একটু আমার পিটুনিয়াগুলো দেখাইতে চাই, জাস্ট একটু দেখেন কত সুন্দর লাগতেছে এখানটা, মানে কি বলবো, সবগুলো কালার একসঙ্গে অসাধারণ সুন্দর লাগতেছে। একটু বাছাবাছি করতে হবে, জঙ্গল জঙ্গল হয়ে গেছে। এখানে বরবটি ইয়া ঢেঁড়স গাছ উঠে, এই যে এগুলো ঢেঁড়স গাছ, এটা মানে এই যে অনেক ঢেঁড়স গাছ উঠছে অনেক। এই গাছটাতে একটা বেঁধে দিতে হবে, বাতাস অনেক। টমেটো গাছগুলা হচ্ছে এখান থেকে শেষ পর্যায়ে তো আর বেশি ভালো হবে না। এখন হচ্ছে আমরা এখানে ঝাঁকা দিয়ে দেবো, মাচা দিয়ে দেবো, মাচান তৈরি করব। আমি করব না, আম্মুকে আসতে হবে। যে এগুলাও ঢেঁড়স গাছ। বৃষ্টি ভালোই হয়েছে, মাটি এখনো ভেজা। আমার নিয়ম মেনে লাগানো পেঁপে গাছ ভালো হয়েছে, সুন্দর। আমি না এখানে ছোট ছোট মিষ্টি কুমড়া দেখছিলাম, নাই। কালকে শিলা বৃষ্টি হয়েছে, এখানে যে ডাঁটা শাক ফেলা হয়েছে কোনো তো উঠলো না। যাই হোক, এই যে আমার কলা গাছগুলা কি সুন্দর দাঁড়ায় গেছে মাশাআল্লাহ। আমার চুকুর গাছটাও হয়েছে, এটা তো এই যে নতুন নতুন পাতা। বিপ্লব গাছ পরিদর্শন করতে আইছো?
হ্যাঁ,
তোমার গুলো হইছে একটাও?
হ্যাঁ,
তোমার গুলো হইছে একটাও?
এই তো ছাদে উঠতে পারে।